নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে সত্যি থাকাটা ভীষণ কষ্ট, মানে এই গরমটা সব জায়গায় পড়েছে। তা এই গরমের মধ্যে শুধু মানে ঠান্ডা খাবার খেতে বেশি ভালো লাগে, আর এই গরমের মধ্যে টক জাতীয় খাবার, ঠান্ডা খাবার খাওয়া শরীরের জন্য ভীষণ উপকার। তার জন্য আজকে খুব সহজে খুব সুন্দর আমের একটা রেসিপি করব, যাতে সকলের শরীর সুস্থ থাকে, ঠান্ডা থাকে। তো সেরকম একটা রেসিপি যা কোনো রকম মশলাপাতি ছাড়াই করব, যা শরীরের জন্য অনেক উপকার। তা দেখো এখানে তোমরা, আমি একটা কাঁচা আম নিয়েছি, দেখো বড় সাইজের একটা আম নিয়েছি। তা এইভাবে দেখো স্লাইস করে কেটে নিয়েছি। তা আবারও তোমাদের বলছি, যারা বাচ্চা আছে, বয়স্কদের তোমরা সবাই সাবধানে রেখো, তাদের শরীরের যত্ন নিও। আর তোমরা তো সকলেই জানো, তবুও আমি বলছি, দেখো এরকম একটা আম নিয়েছি। তা এই আম দিয়ে খুব সুন্দর মানে অতি সহজে এরকম একটা রান্না করব, যে এরকম একটা খাবার খেলে শরীরের জন্য অনেক উপকার। তা যাই হোক, তা কড়াইতে আমি এখন জল দেবো, একদম শর্টে রান্না করব, যে রান্নাটা খুবই ভালো লাগবে খেতে। তা বেশ অনেকটা দেখো জল দিলাম, আর দেবো এখানে এই যে আমগুলো, একটু জলটা গরম হলে আমগুলো ছেড়ে দেবো। তো দেখো বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে, এবার আমগুলো ছেড়ে দিচ্ছি। তা এই আমগুলো ছাড়তে ছাড়তে আবারও তোমাদের সাথে কথা বলবো যে তোমরা যারা আমাকে এত ভালোবাসো, তোমরা এইভাবে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসায় সত্যি আমি আমার অনেক আমি কি বলবো খুব খুশি আমি যে তোমরা আমাকে এত ভালোবাসো। এইভাবে তোমরা আমার ভালোবাসা দিও, আমিও তোমাদের খুব খুব ভালোবাসি। আমার দেশে বিদেশের সমস্ত ভাই বোনদের অনেক অনেক ভালোবাসা, বড়দের আমি প্রণাম জানাচ্ছি। দেখো এখানে এবার আমি নুন দিয়ে দিচ্ছি। তা দেখো বন্ধুরা, এখানে সামান্য একটুখানি হলুদ দিচ্ছি। তা এই যে আমটা আমি এইভাবে করছি, এই আমটা ভেজেও আমি করি, হালকা একটু কড়াইতে নেড়েও করি, কিন্তু আমার কাছে এই যে এইভাবে যে আমি রান্নাটা করি, এটা আমার কাছে বেশি টেস্ট লাগে। তা এইটাও তোমাদের আমি একটু তাই দেখালাম। দেখো এই যে আর কিছু দেওয়ার নেই, এই আমটা একটুখানি সেদ্ধ হোক, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। তা দেখো তোমরা একটুখানি দেখাচ্ছি, দেখো আমটা আমার সেদ্ধ হয়ে গেছে দেখো। তা এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। তা দেখো কড়াই ধুয়ে আবার গ্যাসে বসিয়ে দিয়েছি। এখানে দেখো নাম মাত্র দুই তিন ফোঁটা দেখো তেল দিলাম। দেখো একটা শুকনো লঙ্কা নিয়েছি, এখানে একটুখানি ফাটিয়ে দিয়েছি। এই লঙ্কা থেকে কিন্তু কোনো ঝাল বেরোবে না, শুধু একটু সাজানোর জন্য একটা লঙ্কা দিলাম।
আর এখানে দেখো সর্ষে নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য। এই সর্ষেটা হচ্ছে কালো সর্ষে, যে মোটা দানা সর্ষেগুলো হয় সেগুলো। কারণ এই যে আমি যে আমের কাঁচা আমের অম্বল করছি, এখানে সর্ষের ঘ্রাণটা খুবই ভালো লাগে, খুবই এই ফ্লেভারটা খুবই টেস্টি হয়, তাই আমি এখানে সর্ষে দিচ্ছি, দারুণ লাগে খেতে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তোমরা একবার করে দেখো কত সুন্দর। আর বিশেষ করে গরমের সময় বাড়িতে আসার পর এরকম ব্যাস শরীর একদম ঠান্ডা। দেখো ফোড়ন হয়ে গেল, এবার আমি আমটা ছেড়ে দিলাম। সামান্য একটুখানি চিনি দিলাম, কারণ কি প্রচুর টক, এই সামান্য একটুখানি দিলাম চিনি, ব্যাস এই তো হয়ে গেল। আর এই দুই মিনিট ফুটলেই আমার রান্নাটা একদম কমপ্লিট, কাঁচা আমের অম্বল। দারুণ না ব্যাপারটা? তা দেখো তোমরা আমার কাঁচা আমের অম্বল একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, এবার আমি নামিয়ে নিচ্ছি। তা দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। দেখো এই কাঁচা আমের অম্বল তা কত সহজে চটজলদি করে ফেললাম। তা তোমরা অবশ্য অবশ্য বাড়িতে তৈরি করো। গরমের দিনে এক বাটি পেলে আর কিছুই লাগবে না। আবারও বলছি, গরম ভাতেও খুব ভালো লাগবে ভাতের সাথে খেতে একদম। কিন্তু এই এই যে এই টকটা না, এটা ঠান্ডা করে তারপরে খেতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। তা তোমরা সবাই এইভাবে আমার পাশে থেকেও সাথে থেকেও লাইক দিতে কিন্তু ভুলো না। নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো তাহলে রাখি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।